আপনারা নিজ নিজ দায়িত্বে আপনার গন্তব্যে চলে যাবেন।
ধন্যবাদ সকলকে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে আন্দোলন অফিসে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে ইসলামী আন্দোলন অফিসে আসার জন্য বলা হলো।
আমরা জুলুমবাজদেরকে উৎখাত করতে চাই, চাঁদাবাজদেরকে উৎখাত করতে চাই, আমরা ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে চাই, হকদারের হক ফিরিয়ে দিতে চাই, আমরা বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ করতে চাই, যেই সমাজে কখনো অন্যায় অবিচার দূরে থাকবে না, কোন চাঁদাবাজের আস্তানা বাংলাদেশে করতে দেওয়া হবে না। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আইনের শাসন আপনারা প্রয়োগ করবেন। কোথায় কে আছে আমরা দেখে নেব। আগামীতে একটি স্বচ্ছ নির্বাচন আমরা দেখতে চাই, এ জাতি দেখতে চাই। যেই নির্বাচনের জন্য এদেশে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, এই রক্তের সাথে তাহলে আমাদের গাদ্দারি করা হবে। এজন্য আসুন, রংপুরের মহাসমাবেশে আমরা দলে দলে যোগদান করব, এই সমাবেশকে সফল করব এবং আট দল যে সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্তের বলে আমরা অটুট অবিচল থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই যে এসেছেন, সবাইকে কষ্ট করে এসেছেন, সকল দলের নেতৃবৃন্দকে, সকল দলের কর্মী বাহিনীকে আমরা সবাইকে আমরা ধৈর্যশীল, আপনারা যাবেন, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। মোবারকবাদ জানিয়ে আজকে আমরা কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য আট দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 3 তারিখে সমাবেশ সফল হোক, রংপুরের মহাসমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক। ভাইদেরকে আমি বলতে চাই, দিতে হবে। আজকে এগুলো বাস্তবায়ন ছাড়া বাংলার মানুষ আর যেন তেন কোনো নির্বাচন দেখতে চায় না।
জি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই বিপ্লব, আজকের এই মিছিল দেখে বোঝা যায় যে ইসলামের বিপ্লব হবে। এই পর্যায়ে আজকের এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উলিপুর উপজেলার সম্মানিত ভারপ্রাপ্ত আমির অ্যাডভোকেট কামাল কবির লিটন, অ্যাডভোকেট কামাল কবির লিটন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আট দলীয় জোটের আজকের এই সমাবেশে সম্মানিত অত্র উপস্থিতি ব্যবসায়ীবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আগামী 3 তারিখ ডিসেম্বর মাসে রংপুরে রংপুর বিভাগীয় মহাসমাবেশ হতে যাচ্ছে। এই আট দলের মহাসমাবেশকে কেন্দ্র করে আজকের এই উলিপুরে স্বাগত মিছিল দেওয়া হলো। এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে অবিলম্বে জুলাই সনদকে কার্যকর করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশের কোন নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। অবিলম্বে আমরা বলেছি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আজকে নির্বাচনের আগে আমরা বলে
আশা আকাঙ্ক্ষা আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হোক, এই জন্য আপনাদেরকে ইসলামী দল সহ সকল দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলুন?
দলীয় সমাবেশের একক না দুই ছবি হাতে নিয়ে উঠাবেন না, ছবিগুলো দয়া করে নামিয়ে ফেলুন।
যখন ইসলামের বিরুদ্ধে যখন যে ডাক আসবে আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই আছি, আগামী এই দেশ শাসন করবে ইসলাম মুসলমান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
স্বৈরাচারের ঠিকানা আট দলীয় ইসলামী ঐক্যজোট
এই বাংলায় হবে না। জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রংপুরের সমাবেশ, স্বৈরাচারের ঠিকানা, চাঁদাবাজদের ঠিকানা। পিআর
তোমার আমার অধিকার
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার
এই মুহূর্তে দরকার।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আট দলীয় ইসলামী ঐক্যজোট
জিন্দাবাদ জিন্দাবাদ।
জুলাই সনদ নিয়ে টালবাহানা
চলবে না আর চলবে না,
গণভোট নিয়ে টালবাহানা
চলবে না আর চলবে না,
গণভোট নিয়ে টালবাহানা
চলবে না আর চলবে না,
গণভোট নিয়ে টালবাহানা
চলবে না আর চলবে না।
নির্বাচনের আগে
ভোট দিতে হবে,
গণভোট দিতে হবে।
নির্বাচনের আগে
নির্বাচনের আগে
গণভোট দিতে হবে।
স্বৈরাচারের আস্তানা, চাঁদাবাজদের ঠিকানা
না।
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা,
দুর্নীতিবাজদের ঠিকানা, স্বৈরশাসকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
জুলাই সনদের গণভোট বাস্তবায়ন করতে হবে। গণভোট স্বৈরাচারের রাস্তা না,
এই বাংলায় হবে না।
ফ্যাসিস্টদের রাস্তা না, এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। ফ্যাসিস্টদের রাস্তা না,
স্বৈরাচারের রাস্তা না,
এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর। আটদলীয় ইসলামী ঐক্যজোট, আটদলীয় ইসলামী ঐক্যজোট, তোমার আমার অধিকার
পূর্ণ করবে পিআর,
পূর্ণ করবে পিআর।
আমার অধিকার।
পিআর নিয়ে তালবাহনা
চলবে না, চলবে না।
গণভোট নিয়ে তালবাহনা
চলবে না, চলবে না।
চলবে না আর চলবে না। দরকার
দুই পক্ষে পিআর
অবাধ সুষ্ঠু নির্বাচন
দেখতে চায় জনগণ,
দেখতে চায় জনগণ।
অবাধ সুষ্ঠু নির্বাচন
অবাধ সুষ্ঠু নির্বাচন
দেখতে চায় জনগণ।
3 তারিখের সমাবেশ, আটদলীয় সমাবেশ, রংপুরের সমাবেশ, 3 তারিখের সমাবেশ, রংপুরের সমাবেশ, আটদলীয় ইসলামী দলের সমাবেশ, আটদলীয় ইসলামী দলের এই মুহূর্তে দরকার
সফল হোক, সফল হোক। হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। ইসলামী সরকার,
ইসলামী সরকার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
তোমার আমার অধিকার
পূর্ণ করবে পিআর,
পূর্ণ করবে পিআর।
তোমার আমার অধিকার
তোমার আমার অধিকার
পূর্ণ করবে পিআর।
গণভোট নিয়ে তালবাহনা
চলবে না, চলবে না।
নির্বাচনের আগে।